এই শহরের শেষ প্রান্তে একটা পুরনো রাস্তা, নিরিবিলি, ধুলোয় ঢাকা আর চারপাশটা ফাঁকা মাঠে ভর্তি। আর তার মাঝেই দাঁড়িয়ে আছে একটা বিশাল বেলগাছ। শুধু গাছ না, ওটা একটা ব্রহ্মদৈত্যের ঘর। আজ বহু বছর কেউ দুপুরবেলায় ওদিকে ফিরেও তাকায় না, কিন্তু সেই দিন দুপুর ঠিক বারোটা বেজে চল্লিশে রাস্তায় ভেসে উঠল এক চটাস চটাস আওয়াজ। গায়ে ফেডেড জিন্স, পায়ে চটি জুতো আর কানে হেডফোন। এসে পড়েছে পঞ্চু। হ্যাঁ, নাম শুনে হেসে ফেললেন? ঠিকই শুনেছ, পঞ্চু, এটাই তার নাম। তার মতো এমন ঢ্যাঁটা ছ্যাঁচড়া ছেলে দ্বিতীয়টা জন্মায় না।
ভূত দূর, মিছিমিছি লোকজনে ভয় পায়। মানে একটা গাছ, একখানা বেল গাছ, আর তাতেই ভূতের বাস। ভূতেরও তো চাকরি বাকরি দরকার, দিনরাত গাছে বসে থাকলে ইএমআই কে দেবে?
ছেলেটা গুনগুন করতে করতে এসে দাঁড়ালো সেই বেলগাছটার নিচে। আর তখনই
আচ্ছা, এখন যদি এখানে দাঁড়িয়ে সিস্টেমটা একটু খালি করে দিই, তাহলে কি ভূতে আমাকে ধরবে? গাছের গোড়ায় দুপুরবেলায় পেচ্ছাপ করলে ভূতের ডিউটি বাজবে নাকি?
সেই মুহূর্তে বেলগাছটা হালকা কেঁপে উঠল, পাতাগুলো ঝিরঝির করতে লাগলো। কিন্তু পঞ্চু কিছুই বুঝল না।
এই তো শান্তি, একদম নিখুঁত পরিবেশ। হয়তো কোনো পুরনো ভূত দেখছে, তাই বলি thanks for the free toilet দাদা।
পঞ্চুর এই অশ্রদ্ধার কথা, তার এই আচরণ কে যেন একজন শুনে ফেলেছে গাছের উপর থেকে।
ছোট লোক, পেচ্ছাপ করে চলে গেলি আমার বাসার মাথায়, আর উপর থেকে গালাগালি। এখন একটু শিক্ষার দরকার আছে তোর।
হ্যাঁ, এই বেলগাছই ছিল এক ব্রহ্মদৈত্য, তিনশো বছরের পুরনো। ভূতমহলে যার রেটিং ছিল ফাইভ স্টারের উপরে। কিন্তু এই পঞ্চু ভাবছে ভূত মানে ফালতু জিনিস, গাছ মানে পাবলিক টয়লেট। আর এখানেই শুরু হলো সেই ঘটনা। ব্রহ্মদৈত্য অদৃশ্য হয়ে পঞ্চুর পিছু পিছু রওনা দিল। তার ছায়া গিলে ফেলল পঞ্চুর ছায়াকে। তার নিঃশ্বাস মিশে গেল পঞ্চুর ঘাড়ে। কিন্তু পঞ্চু কিছু টের পেল না। তার নতুন সঙ্গী এখন এক অদৃশ্য ছায়া, এক প্রাচীন অপমানিত আত্মা।
পঞ্চু সারাদিন বাইরে ঘোরাঘুরি করে সন্ধ্যের সময় বাড়ি ফিরল। মুখে হাসি, মাথায় আজকে রসিকতা বয়ে নিয়ে ঘরে ঢুকলো। ঠিক সেই মুহূর্তেই
বাড়ি ঢুকেই এক গ্লাস ঠান্ডা জল, তারপর ফেসবুকে একটা স্ট্যাটাস, <laughs> ভূতের বাপের কাছে পেচ্ছাপ দিলাম, একদম সুপার পোস্ট।
ঘরে ঢুকেই পঞ্চু আলো জ্বালালো। চারপাশে আলো ছড়িয়ে পড়ল। হালকা হলুদ আলোয় ঘরটা যেন শান্তি মাখা। ঠিক তখনই হঠাৎ চটাস করে সুইচ অফ হওয়ার মতো একটা আওয়াজ। আলো নিভে গেল এক ঝটকায়। পুরো ঘর ডুবে গেল আধো অন্ধকারে। নেমে এলো ঘন নীরবতা।
আরে আরে, বিদ্যুৎ গেল না কি রে?
হালকা ভয়ে ঢুকে পড়ে গলায়, কিন্তু মুখে রসিকতা থামতে চায় না তার।
নিশ্চয় মিটার খারাপ, বা আমার ভয়ানক মুখ দেখে আলো নিজে নিজেই নিভে গেল। <laughs>
পঞ্চু ভাবল সব কিছু নিছকই কাকতালীয়, কিন্তু তখনও জানতো না এই আলো নিভে যাওয়াটা ছিল একটা সংকেত। হঠাৎ এক সেকেন্ড একেবারে নিস্তব্ধ, তারপরে ঢ্যাং করে জানলার পাড়াটা বন্ধ হয়ে যায় নিজে থেকেই।
কে রে কে রে, জানালাটা বন্ধ হলো কেমনে?
পঞ্চু হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। ঘরের মধ্যে নিস্তব্ধতা ঘনিয়ে এসেছে। ঠিক তখনই পিছন থেকে তার মাথায় একটা জোরালো চাপ্পড় পড়ে। মাথা কেঁপে ওঠে পঞ্চুর, শরীরটা দুলে যায় সামনের দিকে।
ওরে বাপ রে বাপ, কে রে, কে মারলো আমায়?
সে তৎক্ষণাৎ পিছনে ঘুরে তাকায়, কিন্তু কেউ নেই। ঘরের অন্ধকার কোণগুলোর দিকেও তাকায়, সেখানেও কেউ নেই। সে এক পা এক পা করে পিছিয়ে এসে কাঁপতে কাঁপতে দেয়ালে হেলান দেয়।
ওরে কে রে, কে আছে আমার ঘরে?
সে ধীরে ধীরে বিছানার দিকে এগিয়ে যায়। এক ঝাঁপে বিছানায় চাদর টেনে শুয়ে পড়ে। পঞ্চু বুঝল এখন সে এখানে একা নেই। হাসি মজা, ফেসবুক পোস্ট, গালাগালি সব কিছু পিছনে ফেলে সে এখন একজন নির্বাক আতঙ্কগ্রস্ত মানুষ, যার ঘরে অদৃশ্য কিছু ঢুকে পড়েছে। গভীর রাত, ঘর অন্ধকার, হালকা নীল আলোয় পঞ্চু চাদরের নিচে শুয়ে আছে। চারিপাশে চাপা সাউন্ড, বাতাসের হু হু আওয়াজ। হঠাৎ পঞ্চুর চোখ খুলে যায়।
আমি এখনো ঘুমাচ্ছি না এটা আমার স্বপ্ন?
সে চমকে উঠে বসে। ঘরের সব কিছু জায়গা মতো, কিন্তু হঠাৎ এক অদ্ভুত শব্দ হয়। পঞ্চুর বিছানাটা ধীরে ধীরে মাটি থেকে উপরে উঠতে থাকে, পুরো ভাসতে থাকে তিন থেকে চার ফুট উপরে।
ওরে ওরে বাবা রে, বিছানাটা বিছানাটা উঠছে রে।
দেখা যায় পঞ্চুর উপরে অর্থাৎ মেঝের উপরে ভেসে আছে একটা বিকট লালচে কালো ছায়ামূর্তি, যার চোখ দুটো আগুনের মতো জ্বলছে। এই হচ্ছে সেই ব্রহ্মদৈত্য।
অহংকার করলি, ভূতের নাম নিয়ে মজা করলি, আমাকে খুঁজছিলিস তো পঞ্চু?
কে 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 তুই? আমি তো মজা করছিলাম রে ভাই।
মজা করছিলিস? এবারে খেলবো আমি।
হঠাৎ ঘরের জানালাগুলো দুমদাম করে ঝাপটা ঝাপটি আরম্ভ করে দিল। বিছানার চারিপাশটা একটা হালকা আলোর আভা দেখা গেল। ব্রহ্মদৈত্যটা তার মুখটা ধীরে ধীরে পঞ্চুর কাছে নিয়ে এলো।
তোর শরীরটা চাই আমার চিরদিনের জন্য। হা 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 হা।
আ!
এরকম আরও অনেক গল্প দেখতে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।